পাপি আমি আমির হামজা, পাপি আমি আমির হামজা, ও গো শান সারাবি, তবু তোমার দরবারে সেরে বলো কোথায় যাব? পাপি আমি আমির হামজা, পাপি আমি আমির হামজা, ও গো শান সারাবি, তবু তোমার দরবারে সেরে বলো কোথায় যাব? তুমি সারা এই অধমের, তুমি সারা এই অধমের, আরে বাকে বায়াসে। চতুর্দিকে চতুর্দিকে ঘেরায় আছে, চতুর্দিকে ঘোরায় আছে, খালি অন্ধকার, চতুর্দিকে ঘেরায় আছে, খালি অন্ধকার। পাপী আমি আমির হামজা, পাপী আমি আমির হামজা, ও গো শাহান শারাব্বি, বলো তোমার দরবারে সেরে কোথায় যাব? বলো তোমার দরবারে সেরে কোথায় যাব? বরবাদ হয়ে চলিতেছে, বরবাদ হয়ে চলিতেছে, আমি তো গুনাহগার, আমার আমল দেখিও না, আমার আমল দেখিও না, দেখো তব তোমার দয়ার ভান্ডার, তুমি আমার আমল দেখিও না, দেখো তব তোমার দয়ার ভান্ডার। পাপী আমি আমির হামজা, পাপী আমি আমির হামজা, ও গো শান শারাব্বি, তবু তোমার দরবারে সেরে বলো কোথায় যাব? রমজান মাস চলে গেল, রমজান মাস চলে গেল, গুনাহ কেন মাফ হইল না?
রমজান মাস চলে গেল, রমজানে মাস চলে গেল, গুনাহ কেন মাফ হইল না? জাহান্নামে আমি থাকিব আল্লাহ, জাহান্নামে তুমি আমাকে থুইবা, তোমার কি দয়া হবে না? জাহান্নামে তুমি আমাকে রাখবা, তোমার কি দয়া হবে না? পাপী আমি আমির হামজা, পাপী আমি আমির হামজা, ওগো শাহনশাহ রাব্বি, তবু তোমার দরবারে সেরে বলো, তবু তোমার দরবারে সেরে বলো কোথায় যাব?